শেরপুর জজ কোর্টের উকিল আশরাফুলের বসতবাড়িতে সন্ত্রাসী হামলা। এএনবি নিউজ মাল্টিমিডিয়া প্রতিবেদন। শেরপুরের নালিতাবাড়ীতে জজ কোর্টের উকিল আশরাফুল আলমের বসতবাড়িতে দেলোয়ার হত্যা মামলার বিবাদী পক্ষ দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে হামলা চালায়। এ সময় এডভোকেট আশরাফুল আলম শেরপুর জেলা আদালতে কর্মরত অবস্থায় ছিলেন। ঘটনাটি ঘটেছে নয় নভেম্বর রোববার বিকেলে অনুমান সাড়ে তিনটার সময়। এ সময় বাড়িতে অবস্থান করছিলেন অ্যাডভোকেট আশরাফুল আলমের স্ত্রী ও মা। এমত অবস্থায় অ্যাডভোকেট আশরাফুলের স্ত্রী নালিতাবাড়ী থানায় ফোন দিলে ঘটনাস্থলে পুলিশ আসে। পুলিশের উপস্থিতি টের পেয়ে হামলাকারীরা ঘটনাস্থল ত্যাগ করে আত্মগোপনে চলে যায়। এ বিষয়ে অ্যাডভোকেট আশরাফুল আলমের মা রাহিলা খাতুন বাদী হয়ে রফিকুল ইসলাম, নবাব আলী, বাবু মিয়া, সাদ্দাম ও মাতাব মিয়া সহ পাঁচজনের বিরুদ্ধে নালিতাবাড়ী থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগ সূত্রে জানা যায়, অ্যাডভোকেট আশরাফুল আলম একটি হত্যা মামলায় বাদী পক্ষের মামলা পরিচালনা করে আসছেন। বিবাদীগণ জামিনে মুক্তি পেয়ে অ্যাডভোকেট আশরাফুল আলমকে মামলাটি ছেড়ে দিতে চাপ দিতে থাকে। অ্যাডভোকেট মামলাটি পরিচালনা ছেড়ে না দেওয়াতে বিবাদী পক্ষ ক্ষুব্ধ হয়ে বাড়িতে হামলা চালায়। এ বিষয়ে অ্যাডভোকেট আশরাফুলের স্ত্রী জানায়,
অনেক সময় অনেক কথা বলে, বিভিন্ন রকমের কথা বলছে, কিন্তু আমরা ওইগুলো কোনো কিছু বলি নাই বা কাউকে জানাইও নাই। কিন্তু আজকে হঠাৎ করে দেখে যে আমার শ্বশুর বা আমার দেবর কেউ বাসায় নাই, ওই মুহূর্তে মানে খালি বাসায় পাইয়া প্রাণ দাও নিয়া বা রড নিয়া কিছু লাঠি ফালা নিয়ে আমাদেরকে আক্রমণ করতে আসে।
এই এলাকার ভিতরে কিছুদিন আগে, বছরখানি আগে একটা মার্ডার হয়। মার্ডার হওয়ার পরে অ্যাডভোকেট আশরাফুল, উনি বাদী পক্ষের উকিল, ওকালতি করে, সেই কারণে মানে এই যে আসামিরা তার বাড়ির ভিতরে আইসা আক্রমণ করে, দাও রড সব ইট লিয়া মানে লাঠি লাঠি লিয়া আয় আক্রমণ করে। অ্যাডভোকেট আশরাফুল বাসায় নেয়, ওর বউর ওর বউ হুমকি দেয়, নানান ধরনের মুখামুখি করে। অ্যাডভোকেট তারপরে ওর একটা ভাই ছিল, মানে পাড়া বসে কয়েকজনে ফিরাইয়া ও তাদেরকে লয়ে যায়। পরে পুলিশ এসে নিয়ন্ত্রণে নিয়ন্ত্রণে রাখে। রাখার পরে ওই এগুলো এলাকার লোক সবাই দেখলো যে এই অবস্থা। পরে পুলিশে মানে দাও ফালাই গেলো, উদ্ধার করলো, উদ্ধার করে লয়ে যায়।
কে কে আসছিল?
আর ছিল হলো নবাব বাবু, সাদ্দাম, রফিকুল, রফিকুলের বউ, রফিকুলের মাইয়া, এরা আসছিল।
রূপকলি জি।
তারা আসছিল, এরা কি আসামি?
হ্যাঁ, এরা আসামি।
আরে জামিনে আছে?
জামিন আছে।
আসামিরা জামিন পায় মাস তিনেক আগে। জামিন পাওয়ার পরে আইসা অনেক সময় অনেক কথা বলে, বিভিন্ন রকমের কথা বলছে, কিন্তু আমরা ওইগুলো কোনো কিছু বলি নাই বা কাউকে জানাইও নাই। কিন্তু আজকে হঠাৎ করে দেখে যে আমার শ্বশুর বা আমার দেবর কেউ বাসায় নাই, ওই মুহূর্তে মানে খালি বাসায় পাইয়া প্রাণ দাও নিয়া বা রড নিয়া কিছু লাঠি ফালা নিয়ে আমাদেরকে আক্রমণ করতে আসে। নাম মোসাম্মদ সুমাইয়া আক্তার মনি, অ্যাডভোকেট আশরাফুল আলম আমার হাজব্যান্ড। আমাদের এলাকায় একটা মার্ডার হয়। মার্ডার হওয়ার পূর্বে আমার হাজব্যান্ডকে ওই আসামিরা ইয়ারা বাদীরা ধরে যে মামলাটা পরিচালনা করার জন্য। এনে পরিচালনা করছে এখানকার যারা খুনিরা, ওরাই আমার বাড়িতে আক্রমণ করছে আজকে রবিবার নয় তারিখ সাড়ে তিনটার দিকে, যে উকিল সাহেব নাকি ওনাদেরকে জেল হাজত খাটাইছে, জেল খাটাইছে, এর জন্য আমাদেরকে দেখবো। আমাদের বাসায় দাও বা রড আর কিছু লাঠি ফালা নিয়ে আক্রমণ করে। তো এক পর্যায়ে আক্রমণ করার সময় রফিকুল, পরে নবাব, সাদ্দাম, রফিকুলের মেয়ে, ওনারা সবাই আসছিল। গেছে যে নিজের জীবন নিজে নাকি রফিকুল দিব, দিয়া আমার হাজব্যান্ডকে ফাঁসাবো, যে দেখ দেখবো ওরা যে কি কি করতে পারে। উকিল নাকি উকিলে কিছু করতে পারবো না, এটা বলে গেছে। আর আমার হাজব্যান্ডকে যেখানেই পাবো সেখানেই মারবো, এটাও বলে গেছে। তা
এগুলি এগুলি করার কারণটা যদি একটু বিস্তারিত আরেকটু বলতেন।
কারণটাই ওই যে একমাত্র ওই যে আসামি জেল খাটাইছে আমার হাজব্যান্ড, বাদী পক্ষের উকিল, এটাই একমাত্র কারণ। অপরাধ এটাই যে বাদী পক্ষের মামলা কেন নিল, এটার জন্যই অপরাধ।
আজকে কয়টার সময় হামলা তারা আসছিল?
অনুমান সাড়ে তিনটা।
সাড়ে তিনটা। কি কি অস্ত্র নিয়ে আসছিল?
একটা রান্দাও ছিল আর দুইটা রড ছিল আর একটা খাইট এই মানে কাঠের ই ছিল, খাইটটা ছিল, আর একটা গাছের ই ছিল, ডুম ছিল হাতে। বাধ্য হইয়া এই থানায় অভিযোগ ফোন দেই, তারপরে ওখান থেকে থানা থেকে লোক পাঠায়। এখন এক পর্যায়ে যে অবস্থায় আছে। তো আমি এটাই চাই যে
না, থানা থেকে থানা থেকে পুলিশ আসছিল?
হ্যাঁ, পুলিশ আসছিল, থানা থেকে পুলিশ আসছে, বলছে যে দেখি আইনে কি বলে, কারণ উনি তো একজন আইনজীবী, ওনার তো একটা ভয় আছে, এইভাবে যদি বাসায় এসে হুমকি দেয় বা আক্রমণ করে তাহলে আমাদেরও তো একটা মানে নিরাপত্তা দরকার।
হ্যাঁ, আসার পর আশরাফুলের মা বলেন,
কি ঘটনা ঘটছিল বলেন?
ঘটনা এই যে এগুলা নিয়ে চাপাচাপি হইরা মনে করুন পরে এই যে বাড়িতে আক্রমণ করছে, দফলা নিয়ে আক্রমণ করছে। পরে এই যে
পরে কি হয়েছে আক্রমণ করার পরে?
পরে এই যে থানার আমার ছেলের বউয়ের থানার ফোন দিছে, ফোন দিলে পরে পুলিশ আইছে, পুলিশ আয় দেখলো, এগুলা নিল, নিয়ে গেল।
হত্যা মামলার বাদী বলেন,
আমার বড় ভাইরে মার্ডার করছে, মার্ডার করছে আসামি বাদী আমি, আমার আপন বড় ভাই। উনি পরে আমার প্রতিবেশী এলাকার উকিল আছে, উকিল ধরছি। উকিল ধরার পরে উকিল কিছু আসামি এখন পলাতক আছে, কিছু জেলখানা আছে, কিছু বাইরে হয়েছে। যেটি বাইরে হয়েছে এটি বাইরে হইয়া উকিলের বাসা হামলা করে রোববার দিন বিকাল সাড়ে তিনটা রামদাও লাঠি রড লইয়া হামলা করে।
প্রত্যক্ষদর্শী গণমাধ্যমকে জানান,
এই এলাকার ভিতরে কিছুদিন আগে বছরখানি আগে একটা মার্ডার হয়। মার্ডার হওয়ার পরে অ্যাডভোকেট আশরাফুল উনি বাদী পক্ষের উকিল, ওকালতি করে। সেই কারণে মানে এই যে আসামিরা তার বাড়ির ভিতরে আইসা আক্রমণ করে, দাও, রড, সব ইট লিয়া মানে লাঠি লাঠি লিয়া আয় আক্রমণ করে। অ্যাডভোকেট আশরাফুল বাসায় নাই, ওর বউর ওর বউ হুমকি দেয়, নানান ধরনের মুখামুখি করে। অ্যাডভোকেট তারপরে ওর একটা ভাই ছিল, মানে পাড়া বসে কয়েকজনে ফিরাইয়া ও তাদেরকে লয়ে যায়। পরে পুলিশ আইসা নিয়ন্ত্রণে নিয়ন্ত্রণে রাখে। রাখার পরে ওই এগুলো এলাকার লোক সবাই দেখলো যে এই অবস্থা, পরে পুলিশে মানে দাও ফালাই গেলো, উদ্ধার করলো।
এডভোকেট আশরাফুল আলমের চেম্বারে গেলে তিনি এ বিষয়ে যে কথা বলেন।
অ্যাডভোকেট আশরাফুল আলম, শেরপুর জজ কোর্টে আইনজীবী হিসেবে কর্মরত আছি।
উকিল আসলাম বারো, উকিল আসলাম বারো।
আমাদের নালিতাবাড়ী থানার কালীনগর গ্রামে বিগত সাত এক দু হাজার পঁচিশ তারিখে একটি হত্যাকাণ্ড সংঘটিত হয় এবং যার পরিপ্রেক্ষিতে নালিতাবাড়ী থানায় একটি হত্যা মামলা হয় এবং সেই হত্যা মামলায় আমাকে বাদীপক্ষ বাদীপক্ষের মামলা পরিচালনা করার জন্য আমাকে আইনজীবী হিসেবে নিয়োগ প্রদান করেন।
হুম, বাইর কর। হুম। হ। হুম। হুম। হুম।
আমি সেই মামলায় বাদীপক্ষে মামলাটি বিভিন্ন সময় আসামি রিমান্ড, জামিনের বিরোধিতা শুনানি করে আসছিলাম। তারপর থেকেই এই সকল আসামিগণ আমার প্রতি প্রবল জেদ আক্রোশ পোষণ করিতে থাকে এবং আমাকে এই মামলাটা ছাড়িয়ে দেওয়ার জন্য বিভিন্ন রকমের হুমকি, চাপ প্রয়োগ করতে থাকে। ইতিমধ্যেই এই মামলায়, এই হত্যা মামলার আসামি রফিকুল, নবাব, বাবু, সাদ্দাম এবং মাতাব এই আসামিগণ জামিনে মুক্তি লাভ করে। জামিনে মুক্তি লাভ করার পর থেকেই তারা বিভিন্ন সময় আমাকে রাস্তাঘাটে মামলাটা ছাড়িয়ে দেওয়ার জন্য চাপ প্রয়োগ করে। এমত অবস্থায় আজকে নয় এগারো দু হাজার পঁচিশ তারিখ বিকাল অনুমান সাড়ে তিন ঘটিকার সময় আমার পরিবার আমাকে ফোন দেয়। আমি তখন কোর্টে ফোন দিয়ে জানাই যে এই আসামিগণ মারাত্মক প্রাণনাশক অস্ত্র নিয়ে আমাকে আমার বাড়িতে অনধিকারভাবে প্রবেশ করিয়ে আমাকে খোঁজাখুঁজি করিতে থাকে এবং গালিগালাজ করিতে থাকে। যখন আমার স্ত্রী নিষেধ করে তখন আমার স্ত্রীকে তারা ধাওয়া করে। আমার স্ত্রী ঘরের ভিতরে চলিয়া চলিয়া না গেলে আমার স্ত্রীকে মারতো, এরকম অবস্থা। আমার স্ত্রী যখন জানায় তখন আমি থানাতে ফোন দিয়ে জানাই। সঙ্গে সঙ্গে নালিতাবাড়ী থেকে থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে আসামি পুলিশের উপস্থিতি টের পেয়ে তারা দৌড়ায়া পালিয়ে যায় এবং পালিয়ে যাওয়ার সময় তাদের হাতে থাকা একটা ধারালো দা, লোহার রড আর কিছু দেশীয় অস্ত্র ফালাইয়া রেখে চলে যায় এবং নালিতাবাড়ী থানা পুলিশ কিন্তু ওই অস্ত্রগুলো জব্দ করে।